আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। সম্মানিত হীরার আলোচনার দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছে সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যাদের বেশি বুক ব্যথা হয়, বুকের মধ্যে বেশি ব্যথা করে, বুক ধরপড় করে, হ্যাঁ, এইরকম রোগে যারা বেশি ভুগতেছে, আজকের ভিডিওটি তাদের সমস্ত ব্যথা, বুকের বুকের মধ্যে যত ধরনের ব্যথা আছে, আপনি যদি এই দোয়াটি পড়ে, হ্যাঁ, এই দোয়াটি যদি আপনি তিনবার পাঠ করে বুকের উপর ফু দেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার বুকের ব্যথা অতি দ্রুত ইনশাআল্লাহ থেমে যাবে, ভালো হয়ে যাবেন, বুক ব্যথা থেকে আপনি রেহাই পাবেন। তাহলে চলুন আর দেরি না করি মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যাদের ঘন ঘন বুক ব্যথা, হ্যাঁ, বুক ব্যথার মধ্যে ভুগতেছেন, মহিলাদের বুক ব্যথা, পুরুষের বুক ব্যথা, এরকম বুক ব্যথা থেকে রেহাই পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনারা সেখান থেকে ভালোভাবে শিখে নেবেন। আমি যেভাবে বলতেছি আপনারা সেভাবে বলবেন, এভাবে শিখবেন, ইনশাআল্লাহ দেখবেন বুকের ব্যথা, সমস্ত ব্যথা বুক থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি দোয়াটি আপনাদেরকে বলতেছি, দয়া করে সুন্দরভাবে শুনুন এবং আমি বাংলা সহ দেব, আপনারা সেখান থেকে উচ্চারণ, বাংলা উচ্চারণ সহ দেবো, সেখান থেকে ইনশাআল্লাহ শিখে নেবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে বলবেন বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল মাআফি, বিসমিল্লাহিল ওয়াফি, বিসমিল্লাহি খায়রিল আসমাই, বিসমিল্লাহি রাব্বিল আরদি ওয়াস সামাই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই ছোট্ট একটি দোয়া, এটা লাগতেছে তেমন কঠিনের মতো, আসলে তেমন কঠিন নয়। আমি আবার বলতেছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল মাআফি, বিসমিল্লাহিল ওয়াফি, বিসমিল্লাহি লা ইয়াদুররু বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই ছোট্ট একটি দোয়া, দোয়াটি পড়ে তিনবার পড়ে আপনি যাদের বুক ব্যথা তাদের বুকের উপর সিনার উপর ফুঁক দিবেন, ইনশাআল্লাহ সাথে সাথে বুকের ব্যথা চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।